উত্তর পূর্ব চীনের দালিয়ান শহরের সৈকতে আড্ডা ও গাড়ি বেঁধেছে পেনশনভোগীরা, কিন্তু তাদের চোখের সামনে দাঁড়িয়ে আছে বিশাল ক্রেন, ডজনখানেক জাহাজ ও একটি বিশাল জাহাজ নির্মাণ কারখানা। চীনা জাহাজ নির্মাণের জন্মভূমি দালিয়ানের সুজুয়ান পার্ক। গেল 2 দশকে বিনিয়োগ বাড়িয়ে আজ বিশ্বের 60% জাহাজ নির্মাণ অর্ডার নিজেদের হাতে নিয়েছে শি জিনপিং সরকার। অন্য যে কোনো দেশের তুলনায় দ্রুততার সহিত বেশি জাহাজ তৈরি করছে এখন। বিশ্লেষকদের মতে, চীনের সক্ষমতা এখন যুক্তরাষ্ট্রের তুলনায় 200 গুণ বেশি। সংখ্যার বিচারে চীনের নৌবাহিনী এখন দুনিয়ার সবচেয়ে বড়, তবে শক্তিতে মার্কিন নৌবাহিনী এখনও এগিয়ে, বিশেষ করে বিমান বাহিনীর রণতরীর দিক দিয়ে। পাল্লায় থেমে নেই বেইজিংয়ের তৎপরতাও। হাইনান দ্বীপের ইউলিয়ান ঘাঁটিতে তৈরি হচ্ছে নতুন সাবমেরিন বার্থ, যা পারমাণবিক ক্ষেপণাস্ত্র বহনের সক্ষমতা আছে। 3 সেপ্টেম্বর এবারের বিজয় দিবসে পশ্চিমা দুনিয়াকে তাক লাগানোর মতো বিশাল সামরিক কুচকাওয়াজে শক্তি প্রদর্শনের পরিকল্পনা চীনের, যেখানে থাকছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। চীনের উৎপাদন ক্ষমতাই বড় কৌশলগত সুবিধা। দীর্ঘস্থায়ী যুদ্ধে দ্রুত নতুন জাহাজ বানাতে পারা এক বিশাল শক্তি, যা শুধু সামরিক শক্তিতে নয়, এক ধরনের জাতীয় গর্ব। ডালিয়ানের থিম পার্কে ভিড় করেছেন হাজারো পর্যটক। সমুদ্রে চীন তার শাসন কতদূর বিস্তৃত করবে, এটি এখন বড় প্রশ্ন। চীনের এই উত্থানকে কেউ দেখছেন গর্ব হিসেবে, কেউ দেখছেন শঙ্কা। তবে নিঃসন্দেহে এশিয়ার জলসীমায় শক্তির ভারসাম্য দ্রুতই বদলাচ্ছে।